SheikhHasina চৌকস দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করার মধ্য দিয়ে তার বাবা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণ করেছেন। SheikhHasina প্রতিবেশী রাষ্ট্রের চক্রান্তে এবং ষড়যন্ত্রে আমাদের সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআর বাহিনীকে ধ্বংস করে দিয়ে সেনা অফিসার 57 জনকে হত্যা করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের সেনাবাহিনীকেই শুধু দুর্বল করা হয়নি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকেই দুর্বল করে দেওয়া হয়েছে। SheikhHasina অত্যন্ত পরিকল্পিতভাবেই পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার মাত্র কিছুদিনের ব্যবধানে 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানায় নৃশংসতম হত্যাকাণ্ড সংঘটিত করেছে। এটা ছিল একটা সুপরিকল্পিত চক্রান্তের অংশ, বাংলাদেশকে দুর্বল করার জন্য, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নস্যাৎ করে দেওয়ার জন্য এবং বাংলাদেশকে আধিপত্যবাদী শক্তির দোসরে পরিণত করার জন্য, পাশাপাশি 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়নের জন্যই SheikhHasina পরিকল্পিতভাবে পিলখানায় হত্যাকাণ্ড সংঘটিত করেছে। SheikhHasina এক ঢিলে 5 পাখি মেরেছেন। এক, দেশপ্রেমিক, চৌকস, দক্ষ।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্ট।
সেনা অফিসার 57 জনকে হত্যা করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের সেনাবাহিনীকেই শুধু দুর্বল করা হয়নি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকেই দুর্বল করে দেওয়া হয়েছে। দুই, SheikhHasina বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যারা দেশপ্রেমিক, যারা দক্ষ, যারা চৌকস, তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আধিপত্যবাদীদের অনুকূলে প্রবাহিত করার জন্য চক্রান্ত করা হয়েছে। তিন, SheikhHasina চৌকস দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করার মধ্য দিয়ে তার বাবা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণ করেছেন। SheikhHasina 57 জন সেনা কর্মকর্তাকে হত্যার মধ্য দিয়ে মূলত আমরা জানি যে বাংলাদেশের সীমান্তে বিডিআর এবং বিএসএফ পদুয়ায় যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেখানে আমাদের বীর বিডিআর বাহিনী সগৌরবে দুঃসাহসিকতার সাথে ভূমিকা পালন করে সেখানে বিএসএফকে পর্যদস্ত করেছিল এবং তারা পিছু হটতে বাধ্য হয়েছিল। সেই পদুয়ার হত্যাকাণ্ডের বদলা নেওয়ার অংশ হিসাবেই বিডিআর দের দিয়ে পরিকল্পিতভাবে বিডিআর ব্যবস্থাকে ধ্বংস করে একটা প্রতিশোধ গ্রহণ করার জন্যই পরিকল্পিতভাবেই 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানায় হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছিল। 5, আমাদের বিডিআর যে শক্তি, সীমান্ত শক্তি, সীমান্ত রক্ষী বাহিনী, যে রক্ষী বাহিনী ছিল একটি দুঃসাহসী বাহিনী এবং সীমানা সংরক্ষণের তারা ছিল অতন্ত্র প্রহরী, সেই সীমান্ত রক্ষী বাহিনীকে ধ্বংস করে দেওয়ার মধ্য দিয়ে যাতে করে তারা নতুন যে বাহিনীটি গঠিত হবে সেটি যেন তাদের মতো করে তারা পরিচালনা করতে পারে, এই জন্যই SheikhHasina প্রতিবেশী রাষ্ট্রের চক্রান্তে এবং ষড়যন্ত্রে আমাদের সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআর বাহিনীকে ধ্বংস করে দিয়ে আমাদের বাংলাদেশের সীমান্তকে অরক্ষিত করে দিয়েছে।